ছেলে না রথ টেনে ছেলের বাবাই রথটা টানলো। Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। রথের দিন আমরা কী কী করলাম? রথের দিন আমরা সকালে রাইস আর মাংস খেয়ে তারপর একটু রেস্ট নিয়ে বসে পড়লাম রথ সাজাতে। লিওর যেহেতু প্রথমবার রথ, তাই দেরি না করে ঝটপট রথটা সাজিয়ে ফেললাম। আর এখানে দেখো লিওকে দেখো, লিও তো রথ টানতেই চাইছে না, লিওর বাবাই রথটা টেনে টেনে নিয়ে যাচ্ছে। রথ টানতে টানতে লিও তো নাচ করাই শুরু করে দিল, যে এতটাই খুশি হয়ে গেছিলো যে রথ ছেড়ে ও নিজে নাচ করাই শুরু করে দিয়েছে। তো লিও রথ টানা হয়ে যাওয়ার পর লিওকে আবার বাড়ি নিয়ে চলে এসেছিলাম, এসে একটু খাইয়ে তারপর আবার নিয়ে বেরিয়েছিলাম। ছেলে যাচ্ছে আমার সাথে আর ছেলের বাবা রথটা টেনে টেনে নিয়ে আসছে। Krishna Nagar এর পোস্ট অফিস মোড়েতে খুব বড় একটা রথ আছে, সেই রথটাই আমরা দেখতে চলে গেছিলাম। এখানে আমি দেখো রথের দড়ি ধরে একটু টেনে নিলাম। আর এখানে আমরা Jagannath এর প্রসাদ খেয়ে তারপরে একটু চারিদিকটা ঘুরে বেড়ালাম। কত ছোটোখাটো দোকান বসেছে, ছেলেও কত মজা পাচ্ছে আর আমাদেরও খুব ভালো লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে like, share, comment, subscribe. Bye bye.